Cleaner সে তার কাজ বাদ দিয়া সিলিন্ডার কাকে বিক্রি করবে না করবে সেটা নিয়ে যদি করতে পারে, তাহলে আপনাদের ডাক্তার আর নার্সের থাকার দরকার কি ওখানে? আল্লাহর ওয়াস্তে তাহলে এই ক্লিনারদের কাছে পাঠাই দেন, ছেড়ে দেন, হসপিটাল তারা চালাক। আপনারা কি কোনোদিন কবরে যাবেন? মনে হয় যে কবরে যাব? আপনারা তো কবরে যাবেন না, আপনাদের মৃত্যু হবে না, আপনারা অমর, আপনাদের কোনোদিন অসুস্থ হওয়া লাগবে না। কেমন করে পারেন একজন পেশেন্টের এখান থেকে নিয়ে যায় তার কাছ থেকে টাকা চাইতে? কটার থেকে শুরু হয়েছে?
রাত 8টা।
না, রাত 8টার থেকে। আচ্ছা, গুড। আপনি পেয়েছেন এখানে, রাইট? ওনার কি অক্সিজেন সিলিন্ডার পেয়েছেন নাকি অক্সিজেন লাগানো ছিল?
আমি হচ্ছে যে অ্যাডমিশনে রোগীর কাজ করছি, তারপর আওয়ারলি যে কাজটা সেটা আমরা যখন রাত 10টার দিকে গেছি তখন ওনার পাশে সিলিন্ডার ছিল, মিটারও ছিল, কিন্তু খোলা অবস্থায় ছিল আর রোগীটা ঘুমাচ্ছিল।
এই সিলিন্ডারটা নিয়ে আসলো কে?
এটা
আচ্ছা, তখন অক্সিজেন লাগানো ছিল না, রাইট? ওনার অ্যাটেন্ডেন্ট আছেন? আসছেন উনি?
এই ওনার রোগীর লোক কই?
আসেন।
আপনি বলেন তো।
আপনি কি সঙ্গে ছিলেন?
জি, আমি সর্বপ্রথমেই আসি।
সর্বপ্রথমে আসলেন। এই অক্সিজেন সিলিন্ডার কখন দেওয়া হয়?
ওনার ভাই আর কি। যখন আমি নিয়ে আসি ডাক্তারের দ্বারা, যখন রিসিভ করে যখন আমি ডাক্তারের দ্বারা যাই, ডাক্তারে দেখলে আমি চিনতে পারবো।
জি, আচ্ছা,
সে ডাক্তারটা খুব মানে সুন্দরভাবে কাজ করছে।
জি,
এখান থেকে লেজার ওষুধপত্র দিয়ে পাচ্ছে যে আপনি বিছানায় করে অক্সিজেনের ব্যবস্থা করে দেন, বলেন দেবেন নার্স।
হুম হুম
হ্যাঁ, তারপরে আমি এই কাগজপত্র নিয়ে ডাকলাম, গেলাম।
হুম,
তা আমি বললাম নার্সকে দ্বারা গেলাম রুমে যে এই অক্সিজেন লাগবে, আমার ছোটো ভাই যে স্যার এই করেছে।
হ্যাঁ
তাই করে কাছে আপনি ওয়ার্ড বয় দ্বারা যান।
হ্যাঁ।
এবার আমি যারা ওই ওখানে বসে খাতা কলম দেখলে চিনতে পারবো কিনা খেয়াল নাই।
কোন নার্স বলেছে ওয়ার্ড বয়ের কাছে যান? আপনি কি দেখলে চিনবেন তাকে? ওকে, হ্যাঁ, তারপরে?
মানে তারপরে ওনারা কাছে ওয়ার্ড বয় দ্বারা বলেন, বললে দেবে না। এটা এক ওয়ার্ড বয়, আমি বললাম ওয়ার্ড বয় কে, ওয়ার্ড বয় কে, কেউ কোনো কথা বলে না।
হুম
একজন বলতেছে কি যে ওয়ার্ড বয়, এরকম ভাই এই অক্সিজেন লাগাতে হবে, ও নিঃশ্বাস কষ্ট হচ্ছে, একটু তাড়াতাড়ি আসেন। ভাই ওনারে বলে। এবারটা ওই ও কাছে কি এই যে ওয়ার্ড বয়, এটা ওই ওয়ার্ড বয় কাছে কি যে আমার ওয়ার্ড বয় যখন তুই কইছিস তাহলে তুই যা, তুই যাই লাগাই। এরা নিজেরা নিজেরাই। আমি কই অবধান এরকম করেন নাই, তাড়াতাড়ি আসেন, অবস্থা খারাপ।
আচ্ছা,
তারপর যা হোক একজন আইসে, একটা ছেলে ওয়ার্ড বয় দিয়ে, তারা দেখতেছে না এখানে না, না নাম জানি না।
কে আসছে? সে তাকে সে কি আছে এখানে? তার নাম জানেন? আচ্ছা আচ্ছা, তারপরে?
সেই ছেলেটা ওয়ার্ড বয়, সে নিয়ে একটা অক্সিজেন নিয়ে আমার সাথে করে নিয়ে কয় পাইপ আছে যেটা নাকের মধ্যে দিতে হবে, হ্যাঁ আছে আমাদের, কয় ওইটা নিয়ে আসে। এটা ওইটা নিয়ে আসার পরে উনি ওই অক্সিজেন নিয়ে ওইখানে যে লাগাই দিচ্ছে।
আচ্ছা,
লাগানোর পরে আমার বলতেছে আপনি এই ওষুধগুলো নিয়ে আসেন, ওই কাগজে লেগেছে ইংলিশ অ্যান্টিবায়োটিক ম্যাক্স প্রো আর কি কি।
জি,
আমি তাড়াতাড়ি ওইগুলো নিয়ে আসলাম, 1430 টাকা বোধহয় নিল।
আচ্ছা,
আনার পরে আমি মারে দিলাম যে মা এটা ডাক্তার আসলে বলবা। তারপরে আসছে, আসলে কাছে যে ওষুধ আনতে বলেছেন জানিছি। তা কাকে ও যায় না আপনার দ্বারা, পরে আসবে না, এক নার্স বলতেছে। তারপর যারা ডাক্তার আছে কাছে আপনি ডাকেন, সময় হলে আমরা দিবানি।
অথচ ওই ইঞ্জেকশন গুলো ব্যবহারও করলে কোনো ওষুধও দেয় না।
আচ্ছা, রাত 1টা।
এবারে রাত 1টা বাজে, মা, হ্যাঁ রাত 1টা বাজে আমার মা আমার,
হ্যাঁ, ওই রাতে 1টা যখন বাজে, এই অক্সিজেনটা যখন প্রথমে তো লাগানো হয়েছে ওনাকে, লাগানো হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই অক্সিজেনটা খোলা হয়েছে কখন, নাকি লাগানো ছিল?
লাগানো ছিল, 1টার সময় অক্সিজেন শেষ হয়ে গেছে রাত
রাত 1টায়। এর আগে পুরো সময়টাই লাগানো ছিল।
হ্যাঁ লাগানো ছিল।
আচ্ছা বলেন তারপরে।
1টার সময় আমার মা ফোন দিছে, ফোন দিয়ে কাঁদতেছে। আমি কি আছে মা? বলছে তুই তাড়াতাড়ি আয়, অক্সিজেন শেষ হয়ে গেছে। আমি ডাকতেছি, ভিতরে নার্স গিয়ে যারে ডাকতেছি কেউ আসতেছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না। কয় আপনি যান যান শোনেন শোনেন, এরকম দূর দূর আসতেছে, নাকের অক্সিজেন এই অক্সিজেন নিয়ে গেছে আর আসতেছে না। তারপর আমি ওই ভিতরে কে কে জন্য, তারপর আমি ইটারে ফোন দিলাম, আমাকে এক বড় ভাই আছে সাংবাদিক ছবি ভাই, তারে বললাম না আমি তো মা ছিল, হ্যাঁ হ্যাঁ মা আছে।
কে নিয়ে গেছে? আপনি কি তখন ছিলেন এখানে? আপনার মা ছিলেন? আপনার মা কি আছেন এখন এখানে? হ্যাঁ, তারপরে?
তারপরে আমি ছবি ভাইরে ফোন দিলাম, আমার বড় ভাই, ভাই আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ, অক্সিজেন দিচ্ছে না, মা ডাকতেছে, মা ডাকতেছে তাও ওরা আসতেছে না, মা কাঁদতেছে, ওর অবস্থা খুব খারাপ, একটু অক্সিজেনের ব্যবস্থা করেন। কয় ভাইটি আমি দিচ্ছি, তা আমাদের নম্বর আছে, সেই নম্বরটা সেভ করা রয়েছে।
আপনি উনি আপনার মা?
জি
বাবা আপনি একটু কথা বলবেন আমাদের সঙ্গে, একটু কথা বলেন শুনি আমার। আপনি যখন রাতে ছিলেন, অক্সিজেন কি প্রথম থেকে অক্সিজেন লাগানো ছিল?
অক্সিজেন লাগাই ফেলে এটা কলাম
না, আমি বলি একটু, আমাকে একটু বলেন তো, আমি একটু একবার শুরুতে ছিল অক্সিজেন লাগানো হয়েছে,
আপনি এদিকে একটু বসেন।
কিছুক্ষণ পরে লাগানো হয়েছে, তাই তো? কিছুক্ষণ পরে লাগানোর পরে আপনি বসেন এখানে, আপনি বসেন। কিছুক্ষণ পরে যখন লাগানো হলো, লাগানো হওয়ার পরে এই অক্সিজেনটাকে পুরোপুরি লাগানো ছিল কন্টিনিউয়াস, একেবারে একটানা লাগানো ছিল?
না, খানিক রাত্রি উঠে দেখি
রাতে না, আগের কথা বলেন। রাতে তো বললেন যে 12টা 1টার দিকে, এর আগে কি লাগানো ছিল পুরা? তাহলে অক্সিজেন লাগাই দিচ্ছে কে, খুলে দিচ্ছে কে?
কেউ লাগাইনি, কেউ খুলিনি, যে একটা লোক এসে ওই যে তুই ফোন করলি সেটি এসে লাগাই দিল, সেই লাগাই দিলি ওই পরে সকালে এসে খুলে নিয়ে গেল। খুলে
বলে যে অক্সিজেন শেষ হয়ে গেছে।
ওই তো একটার দিকে শেষ হয়ে গেছে।
ওই কি এর শেষ হয়নি, আমি তো বুঝি নে কি এর চালাতে হয়, তা আমি তো ঘুরছি, তা চলতেছে
আপনি নার্সদের যারা আছেন তাদেরকে করে ডাকেন না?
ডাকিছি, হ্যাঁ নাচে কেউ ডাকিছি।
এই যে উনি ছিলেন, এদিকে আসেন তো আপনি সামনে।
তারপরে
উনি কি ছিলেন? এই নার্স ছিলেন?
আমি বাবা চিনি না কত গুন্ডা আছে, আমি কারোর চিনি নাচ তো আসতেই আছে জাতি, তো ওই ইঞ্জেকশন লেগে গেছে
তুমি ওরা অক্সিজেন লাগাইছো কয়টার সময়?
দিলি। আমি করছি কি এই ইঞ্জেকশন গুলো দিয়ে যাও তোমরা, নাচে ডাকিছি ইঞ্জেকশন গুলো দিয়ে যাও না শেষ আমার দ্বারে।
আচ্ছা, না আপনি কয়টা লাগিয়েছেন বলেন তো একটু?
তাই পাচ্ছে না, সর্বপ্রথম লাগাইছি না আমরা,
এই তুমি সামনে আসো।
হ্যাঁ
সেই ডে লাগানো একটার সময় শেষ হয়ে গেছে, তারপর আবার ডাকিছো লাগাই দিনি, সেটা জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ
কে উনি?
ওয়ার্ড বয় মোহাম্মদ জুয়েল।
কি নাম আপনার? জুয়েল সাহেব, আপনি অক্সিজেন কখন লাগিয়েছিলেন?
আমি আনুমানিক স্যার 1:30, 1:30।
রাত 1:30-এ। এর আগে ওই অক্সিজেন কি প্রথম সিলিন্ডারটা ছিল নাকি সিলিন্ডার চেঞ্জ করে ছিল?
ওখানে স্যার সিলিন্ডার ছিল
ওইটা কি ওইটাই লাগিয়েছেন?
না, আমি আবার যাওয়ার পরে দেখছি সামান্য চলতেছে, মানে বন্ধর দিকে আর কি। পরে আমি যে সিলিন্ডারটা নিয়ে নতুন একটা সিলিন্ডার সেট করে আবার লাগাই।
তার মানে অক্সিজেনটা শেষ হয়েছিল।
নতুন একটা দিল।
আচ্ছা, তার মানে অক্সিজেন লাগানো ছিল, অক্সিজেনটা শেষ হয়েছিল।
শেষ হয়ে চলতেছিল আর কি।
আচ্ছা, বেশ ভালো। তারপরে?
তারপরে আমি নিয়ে নতুন একটা সিলিন্ডার সেট করে আবার লাগাই দিই।
লাগাইছেন, বেশ ভালো। হ্যাঁ, তারপরে?
তারপর তো আমি রেখে চলে আসছি, চলতেছিল ওইভাবে।
সেই সিলিন্ডারটা কখন, মানে সেই অক্সিজেনটা কখন কে খুলছে লাস্টে?
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু পরের কথা, আগের কথা আসি। আচ্ছা, এই যে নার্স যিনি ছিলেন, সিস্টার আপনি একটু আসেন। এই যে অক্সিজেন যখন পরিবর্তন করা হয়, এই যে যখন অক্সিজেন পরিবর্তন করেছে, তখন কি আপনার নলেজে ছিল যে অক্সিজেন পরিবর্তন করা হয়েছে?
স্যার আমরা তো নাইট শিফটে তিনজন থাকি,
আপনাদের এখানে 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 নিয়মটা কি, সিস্টেমটা কি? অক্সিজেন যদি কারোরটা শেষ হয়, অক্সিজেন যদি পরিবর্তন করার দরকার হয়, আপনি কি ওয়ার্ড বয়? উনি আপনি কি?
উনি
আপনি ওয়ার্ড বয়। এটা কি ওয়ার্ড বয় করবে নাকি নার্সের তত্ত্বাবধানে হবে? নিয়মটা কি একটু আপনার আমাদেরকে বলেন।
ওনারা সিলিন্ডারটা নিয়ে
আপনার না, আমি আমি অথরিটিটা জানতে চাচ্ছি।
আচ্ছা, অক্সিজেনটা লাগানোর এখতিয়ার
না, অক্সিজেনটা লাগানো হলো, এখানে ধরেন অক্সিজেন কন্টিনিউয়াস না, এমন কোনো অ্যাডভাইস নেই যে অক্সিজেনটা কন্টিনিউয়াস, অক্সিজেনটা এসওএস, রাইট? এসওএস মানে যখন প্রয়োজন তখন দেবে অক্সিজেন, রাইট?
প্রয়োজনে
তাহলে এই যে অক্সিজেনটা শেষ হয়ে গেল, এই অক্সিজেনটা শেষ হয়ে যাওয়ার পরে এইটা টেক কেয়ার করার দায়িত্ব ছিল কার? যে অক্সিজেন ওনার শেষ হয়ে গেল, ওনার অক্সিজেন দরকার আছে কি আছে না, নিশ্চয়ই পেশেন্টের অ্যাটেন্ডেন্ট, আমি পেশেন্টের অ্যাটেন্ডেন্ট হলে আমিও তো বুঝি যে আমি নিশ্চয়ই কারণ না কারো হেল্প চাই, আমার পেশেন্ট যখন অক্সিজেন দরকার হয়, রাইট? তো যখন হয় তখন এই যে অক্সিজেনটা, এটা কি ওয়ার্ড বয় ডিসিশন নিবে নাকি নার্স অথবা ডক্টর ডিসিশন নিবে, বলেন?
ওয়ার্ড বয় ডিসিশন নেবে না। নার্স যেহেতু ওয়ার্ডে সবসময় থাকে, ফার্স্ট লাইন কিন্তু নার্সের কাছ থেকে আসবে এবং সুপারভাইজার হিসাবে ডাক্তাররা থাকবে।
আমরা এই যে আলোচনা করলাম, এইখানে এই আলোচনার মধ্যে আমরা রাত্র 1টার সময় যে ঘটনাটির কথা জানলাম, এখানে ডাক্তার এবং নার্সের কোনো উপস্থিতি এখন পর্যন্ত পাচ্ছি না আমরা। কোনো ভূমিকা যে আছে এখন পর্যন্ত এই আলোচনার মধ্যে আমরা পাইনি যে ডক্টর অথবা নার্সের কোনো ভূমিকা আছে। আমরা যেটা জানতে পারলাম, এখন পর্যন্ত জানতে পারলাম, একজন ওয়ার্ড বয় উনি এই অক্সিজেনটি পেশেন্টের অ্যাটেন্ডেন্ট বলার পরে ওয়ার্ড বয় অক্সিজেনটি মানে পরিবর্তন করে লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, আসেন তারপরে এরপরে বলেন যে এই অক্সিজেনটি কয়টা আপনি যখন রাত্রে লাগালেন, তারপরে এরপরে আপনি কয়টা পর্যন্ত দায়িত্বে ছিলেন?
সকাল 8।
সকাল 8টা পর্যন্ত কি অক্সিজেন সিলিন্ডার ছিল, লাগানো ছিল?
হ্যাঁ,
অক্সিজেন সিলিন্ডার লাগানো ছিল?
না না,
খুললো কে?
কে খুলছে স্যার এটা বলতে পারবো
আপনার পেশেন্ট, আপনি ওয়ার্ডের দায়িত্বে আছেন, অক্সিজেন লাগাই দিয়ে যাচ্ছে একজন, আবার কে খুলছে আপনি জানেন না।
স্যার। স্যার আমাদের রুগী থাকে আমরা তিনজন নার্স থাকি, রুগী থাকে 252, 300, 350 এরকম রুগী থাকে স্যার।
বলেন আপনার এইটা দিয়ে আপনি কি মিন করতে চাচ্ছেন আমাকে বোঝান।
তো
আপনি 252 জন রোগী থাকে, আপনি 3 জন নার্স থাকেন, 3 জন নার্স, আপনার এই ওয়ার্ডের মধ্যে কয়জনের অক্সিজেন সাপোর্ট দরকার ছিল সবাই বলেন তো দেখি। আপনি তো বললেন আমাকে, আপনি 252 জনকে অ্যাটেন্ড করা কি এট এ টাইমে কি আপনি 252 জনকে অ্যাটেন্ড করেন? আপনার কি 252 জনকে অ্যাটেন্ড করার আসলে দরকার হয়? আপনি জানেন কয়জনকে, যার অক্সিজেন লাগানো আছে তিনি সিরিয়াস পেশেন্ট, নিশ্চয়ই তার অক্সিজেন দরকার আছে, মানে উনি আলাদা মনিটরিং এ থাকার কথা ওনার, যার যে পেশেন্টের অক্সিজেন দরকার আছে, এই পেশেন্ট এইরকম অবস্থা, তাহলে আপনি 252 জনের রেফারেন্স আমাকে দিচ্ছেন, অথচ এই পেশেন্ট অক্সিজেন লাগছে কি লাগছে না, এই পেশেন্ট অক্সিজেন শেষ হচ্ছে কি হচ্ছে না, এটা আপনি কিছু জানেন না। এই পেশেন্টের অক্সিজেন শেষ হয়ে গেছে তাও তো আপনি জানেন না, জানে ওয়ার্ড বয়। আপনি 252 জনের মধ্যে আপনি 252 জন দেখাচ্ছেন আমাকে, আপনি 252 জনের মধ্যে একজনকে অ্যাটেন্ড করেন নাই, তাহলে লাভটা কি হলো? আপনি আপনার ওইখানে ওই ওয়ার্ডে, আচ্ছা বলেন আপনি ওই ওয়ার্ডে এই অক্সিজেন সাপোর্ট দরকার ছিল, ওই দিন কয়জন পেশেন্ট ছিল এরকম বলেন, বলেন কয়জন পেশেন্টের অক্সিজেন সাপোর্ট দরকার ছিল বলেন।
40টা যে বেড, ওটা আমাদের সেন্ট্রাল লাইন।
সেন্ট্রাল লাইন তো সেন্ট্রাল লাইন, সেন্ট্রাল লাইনে তো অক্সিজেন সবসময় পাচ্ছে, সেন্ট্রাল লাইনে কন্টিনিউয়াস অক্সিজেন আসে, সেই অক্সিজেন পাচ্ছে, তার তো অক্সিজেন শর্টেজ হচ্ছে না কখনো, তার অক্সিজেন শেষও হচ্ছে না, মনিটরিং এর দরকার হয় না। আপনি সিলিন্ডার সহ অক্সিজেন কয়জনের ছিল দরকার বলেন তো দেখি, ওই জন্য এরকম কয়জন পেশেন্ট ছিল আনুমানিক বলেন তো, এক্সাক্ট হওয়ার দরকার না, আনুমানিক বলেন কয়জন পেশেন্ট ছিল, 20 জন, 30 জন, 50 জন এরকম ছিল নাকি একজন, দুজন, তিনজন এরকম ছিল বলেন? আপনার যদি একজন, দুইজন, তিনজন পেশেন্ট থাকে, সেটার দিকে যদি আপনি খেয়াল করতে না পারেন, তাহলে আপনি কি দায়িত্ব পালন করছেন আমাকে বলেন? আপনার কাছে এটা দায়িত্ব অথবা দায়িত্ব ফাঁকি দেওয়া আরেকজনের কাছে জীবন। আমি জানি না এই কারণেই জীবন গেছে কিনা, এটা উপরওয়ালা জানে, ডাক্তাররা জানে। প্রশ্ন তো আসছে এখন, সকালবেলা অক্সিজেন খুলছে কে বলেন এখন? এখন আসেন সকালেরটা আসেন, মর্নিং শিফট 8টার পরের থেকে ছিল, কখনো এই অক্সিজেন খোলা হয়েছে বলেন আপনি?
স্যার 7টার পরে।
7টার সময়, 7টার সময় আপনি ছিলেন, 7টার সময় আপনি ছিলেন, বলেন আপনি, বলেন অক্সিজেন খুলে নিয়েছে কে?
অক্সিজেন কি মুখ দিয়ে খুলে নিয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মুখে লাগানো ছিল তখন? কে খুলেছে? খুলেছে কে?
জব্বার, আব্দুল জব্বার, পিতা হামিদ, আব্দুল হামিদ।
জব্বার কোথায়? জব্বার সাহেব কোথায়? জব্বার সাহেব আছেন? আসেন জব্বার সাহেব, আসেন আপনি। হ্যাঁ জব্বার সাহেব, আপনি অক্সিজেন খুলেছিলেন? আপনি কি এখানকার? হ্যাঁ আপনি ক্লিনার। ক্লিনার, আপনার ক্লিনার হিসাবে আপনি কি দায়িত্ব পালন করেন?
স্যার আমি
আপনি কি ইয়ের এই যে আউটসোর্সিং এর ক্লিনার, কি দায়িত্ব পালন করেন আপনি?
স্যার এই পরিষ্কার পরিচ্ছন্নতা,
কিসের পরিষ্কার পরিচ্ছন্ন করেন?
বাথরুম এবং ওয়ার্ড।
বাথরুম এই জীবনে একদিন পরিষ্কার করছেন আপনারা? বাথরুম? আমি বাথরুমে এখন ঘুরে আসছি আপনাদের বাথরুম থেকে নিচ থেকে কয়জন আছেন এরকম আপনারা আউটসোর্সিং ক্লিনার? আপনার বেডের কাছে কাজ কি?
বেডে
আপনার অক্সিজেনের কাছে আপনার কাজ কি? আপনার তো থাকার কথা বাথরুমে ক্লিন করার জন্য।
স্যার ওই সিলিন্ডারটা খোলা ছিল, মুখে মাস্কটা
হ্যাঁ, কি করছেন তারপর বলেন আপনি, বলেন।
সেই ওই সিলিন্ডারটা নিয়ে ভিতরে এলাম,
কোনো খোলা ছিল না।
কোথায় নিছেন?
ভিতরে
কে কে বলছেন নিতে?
যে খোলা ছিল সেই জন্য।
আপনাকে কে বলছেন নিতে এটা বলেন আপনি।
কেউ বলে স্যার, খোলা ছিল সেই জন্য।
আপনি কেন নিলেন? খোলা ছিল, এইটার সিলিন্ডার পেশেন্টের পাশে ছিল না?
না স্যার, একটু দূরে ছিল।
কত দূরে ছিল?
স্যার 2-3 ফুট দূরে ছিল।
2-3 ফুট দূরে ছিল। ওটা তো কোনো না কোনো বেডের সঙ্গে সম্পৃক্ত ছিল, একটা সিলিন্ডার তো রাস্তার মাঝখানে পড়েছিল না। এই আপনারা বলেন, ওই যে কথা বলেন, বলেন।
ইনি ওই যে সময় না, আমার
সকালে আপনি ছিলেন? আপনি ছিলেন, বলেন তো যে অক্সিজেন সিলিন্ডার খুলে নেওয়ার সময় কি হয়েছিল বলেন আপনি।
ওই সিলিন্ডারটা এরকম লাগান রয়েছে আমার, হ্যাঁ লাগান রয়েছে।
লাগানো ছিল মুখে না? হ্যাঁ, তারপরে
আমি ওই
উনি তো আগের মতোই, পেশেন্ট আগের মতোই আছে, সিলিন্ডার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ সিলিন্ডারের সাথে মুখিও লাগানো রাখলি আমার এর মা কোনো কোনো ফোন দিচ্ছে, তারপরে আমি সেই ফোনটা চার্জ নেই এরকম পাশের বেডে চার্জ দিতে গেছি, আর আসতেছি চার্জ দিয়ে তুই একটা মহিলারে কইয়ে আমি কাছে একটু দেহ আমাকে বউ বারে বার ফোন দিচ্ছে, বাড়িও ফোন দেওয়ার দরকার, তাই এইটা থাকলো ফোনটা থাকলো, তাই উনি যেই কি খুলে নিয়ে আমি এত করছি আমার আর
হ্যাঁ, মুখেও লাগানো আছে। তারপরে জি জি জি।
স্যার না, আরো পাশে লোক ছিল, সিলিন্ডার মাস্কটা মিটারে লাগানো
খুলে নিয়ে টানিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
আপনাকে সিলিন্ডার ধরার, একটা অক্সিজেন সিলিন্ডার ধরার ক্ষমতা আপনাকে কে দিছে?
এরা কয় 500 টাকা দাও, 500
আপনাকে কে দিছে?
500 টাকা চাইলো কিনা উনি?
টাকা দাও, হয় আমি খালি
500 টাকা,
সিলিন্ডার নিয়ে কোথায় গেছেন?
দেখবানি।
ভিতরে।
আমি করছি বলছে 500 টাকা দাও কি
500 টাকা চাইলো উনি আজানের আগে।
না, আমি কোনো টাকা নেই।
আমার ছেলে আসাই মারতে পারি, তাও শুনিনি।
ওয়ার্ডে এমন কোনো লোক নাই।
সিলিন্ডার ধরার এখতিয়ার ওর নাই।
ওইটা কাগজ সেই
সাক্ষ্য দেবে না, ওনার ভিকটিম সাক্ষ্য দেবে।
স্যার 500 টাকা চাইছিল যে অক্সিজেনের কোনো অভাব হবে না, 500 টাকা দিলে আপনার যখন দরকার দিয়ে যাও।
না, এমন কোনো কেউ জোর
আমার কাছে
আচ্ছা, এই যে সিস্টার আপনি আসেন একটু দয়া রাখেন।
আমার ছেলে
ডক্টর সাহেব, আপনাদেরকেও বলি, আপনি রাতারাতি সবকিছু চেঞ্জ করে ফেলে, কিন্তু এইরকম ঘটনা কিভাবে করে ঘটে যে একজন ক্লিনার এসে ডিসিশন নেয় আপনার ওয়ার্ডের মধ্যে? তাহলে আপনাদের ওখানে ডাক্তার থাকার দরকার কি নার্স থাকার দরকারটা কি আছে আমাকে একটু বলেন তো দেখি। যে একজন ক্লিনার যদি এসে একজনের কাছে সিলিন্ডার খুলে নিয়ে যেতে পারে, এটা তো আমরা বিতর্ক যেমনই করি সেটা পরের কথা, আমরা তো একটা জিনিস অ্যাটলিস্ট বুঝতে পেরেছি যে সে সিলিন্ডারটা নিয়েছে, এটা তো বুঝছি না, এটা বুঝি নাই আমরা। তাহলে একটা ক্লিনার সে তার কাজ বাদ দিয়া সিলিন্ডার কাকে বিক্রি করবে না করবে সেটা নিয়ে যদি করতে পারে, তাহলে আপনাদের ডাক্তার আর নার্সের থাকার দরকার কি ওখানে? আল্লাহর ওয়াস্তে তাহলে এই ক্লিনারদের কাছে পাঠাই দেন, ছেড়ে দেন, হসপিটাল তারা চালাক। এটা তো একটা নর্মালি শোনা যে একজনকে স্ট্রেচারে করে এক পাশে নিলাম কি নিলাম না, একজনকে একটা অক্সিজেন সিলিন্ডার খুলছে তার মতো করে সে খুলছে, এটা কি কোনো মানুষের পক্ষে সমর্থন করা সম্ভব? আমি না হই ডাক্তার, আমি না হই নার্স।
এই আপনারা কি কবরে যাবেন না কোনোদিন?
স্যার স্যার খোলাই ছিল স্যার।
কবরে যাবেন? আপনারা কি কোনোদিন কবরে যাবেন? মনে হয় যে কবরে যাব?
আমার
আপনারা তো কবরে যাবেন না, আপনাদের মৃত্যু হবে না, আপনারা অমর, আপনাদের কোনোদিন অসুস্থ হওয়া লাগবে না। কেমন করে পারেন একজন পেশেন্টের এখান থেকে নিয়ে যায় তার কাছ থেকে টাকা চাইতে?
স্যার এটা স্যার কেউ আমি
তোর বিচার করবে
এই
একটা
আল্লাহ।
আপনি এত বড় সত্যবাদী, আপনি সত্য কথা বলতেছেন, আর এই ওনার পুত্র সন্তান মারা গেছে, উনি মিথ্যে কথা বলতেছে না?
স্যার পাশে যারা ছিল পেশেন্টরা তাদের কাছেও জিজ্ঞাসা করে দেখেন যে আমি স্যার এই সমস্ত করবো।
হ্যাঁ, দেশে সে বিটিরা সাক্ষী হয়েছে, সেই বিটি আছে, তাকে একটা মানি
আমার কোনো সাক্ষীর দরকার নাই। আপনি খুলছেন না, নিছেন কেন এটা বলেন আপনি আগে। আগে বলেন আপনি নিছেন কেন সেটা বলেন আগে। তার
খালি সিলিন্ডার থাকলে স্যার ভিতরে রাখি।
আপনারা কে বলছে? নার্স বলছে?
জি না
তাহলে আপনি নিছেন কেন?
উনি কিন্তু 500 টাকা
আপনার কি জব ডিসক্রিপশনের মধ্যে আছে সিলিন্ডার বহন করা?
তাতে কি 500 টাকা নেছে? মাত্র 500 টাকা দিতে লেট হয়েছে বলে তাতে 500 টাকা।
আপনার জব ডিসক্রিপশনের মধ্যে আছে আপনি বাথরুম ক্লিন করবেন, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন।
স্যার, ফাঁকা থাকলে স্যার সবগুলো নিয়ে চলে যাচ্ছে, এই পর্যন্ত তাই দিচ্ছে।
স্যার পাশে 500 টাকা আমাদের দিতে লেট হয়েছে বলে তারে
না দিই না
আপনি একটা কাজ করেন, পরিচালক মহোদয়ের যে চেয়ার আছে না, ওই চেয়ারের পাশে আপনি যেয়ে বসেন।
500 টাকা নিয়েছে, তারে দিয়েছে।
আপনি যেহেতু হসপিটালে সবকিছু দেখভাল করার দায়িত্ব নিয়েছেন, আপনি পরিচালক মহোদয়ের পাশের চেয়ারে বসেন, যান।
স্যার 500 টাকা চাইছিল মাদ্রাসা আজানের আগে, বললো আমার ছেলে আসলে দেবে।
স্যার। না স্যার।
উনি 500 টাকা আরেকজন দিতে নিয়ে তারে 500 টাকা দিয়ে তার বিনিময়ে তারে দিয়েছে। এই আমার ভাইটা কইলে আমি বারে বারে ওনারা বলছে, আমার মা বলছে আসলে আমার ছেলে আসলি দেবে, আমার ছেলে আসলি দেবে টাকাটা, আমার ছেলে আসা পর্যন্ত অপেক্ষা কর, তাও উনি শুনিনি।
এই এটা ধরে রাখেন, এটা ধরে রাখেন, এটা এটা ধরে রাখেন। এটা পরিচালক মহোদয়, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমরা রেকর্ড ভিত্তিকভাবে কার কি দায় দায়িত্ব আছে সেটা আমরা নিরূপণ করব পরের কথা।
ভালো হয়েছে স্যার।
আগে যে এর বিরুদ্ধে আপনারা কি আইনগত ব্যবস্থা নেবেন, আপনি তো এই জিনিসটা আপনার সামনে প্রমাণিত, আপনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আপনি কি ব্যবস্থা নেবেন সেটার ব্যাপারে আপনি পদক্ষেপ গ্রহণ করেন।
ওই তো
একটা অক্সিজেন
কারণ যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা সে ঘটাইতে পারে না, এটা তার দায়িত্বভুক্ত না। আপনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন প্রথমটা নেন। আর হলো দালাল কারা কারা ধরা পড়ছে, কোনগুলো দেখি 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 দেখি, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন আপনারা।
অনেকগুলো ধরা পড়ছে, আরো একজন টাকা চাইছে স্যার।
এদিকে দাঁড়িয়ে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি বসেন এখানে।
আর আমার বোনের সাথে কি ব্যবহার করছে একটু দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলতেছি, আমি আপনাদের কথা বুঝতে পারছি বাবা, আমরা বুঝতে পারছি।
আমার বোন ছিল
স্যার সন্তান মারা যায় সে
আমরা কি কাজ এখানে?
আমার ওই মারাই করতে দিছিল বাপ্পি স্যার।
কোন বাপ্পি স্যার এমআরআই করতে দিয়েছে আপনার?
সাসপেনশনে আছে এই মুহূর্তে হসপিটাল।
কি আপনি কি এখানকার?
ঈদের পরের তে পায়ে জ্বালা যন্ত্রণা।
আপনি কি, আপনি এখানে কি, এখানে
আমি ওই মারাই করতেছি, ছেলের দ্বারা দোকানে টাকা নিছে, গেটের দ্বারা
আপনি আপনি কি কাজ করেন এই হসপিটালের কি দায়িত্ব?
কাজ করি না, কাজ করি না, এমআরআই করতে
কে সাসপেনশনে আছে?
স্যার এই যে ডাক্তারের দেখাইছে উনি নাকি সাসপেনশনে আছে।
কি হয়েছে, কি হয়েছে কই দেখি আপনার কি হয়েছে?
এই যে এই 101 দেখাইছি, তা কোনো নেই দেখাইছে ঈদের পর।
কবে কবে?
আর এখন এই বাপ্পি স্যারে দেখাইছি, এমআরআই দিছে, এখন 3500 টাকা চাইছে যে, কারণ ছেলের দ্বারা ছিল 1500 টাকা।
হ্যাঁ হুম,
ছেলের সাথে গতকাল গেটের দ্বারে দাঁড়াইছি, আর ওনরা কয় কি আসেন আপনি দালাল, আমার কই
আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, এত কথা বলেন না, আগে একটু বুঝতে দেন আমাকে।
এই ডেটটা কবে দয়া করে একটু দেখবেন, এই ডেটটা কবে দেখেন তো?
ঈদের পর।
আপনারা এমআরআই করতে দিছে কবে?
এমআরআই দিছে যেদিন এই দেয়।
এই বাপ্পিরা উনি কি এখানকার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার ছিলেন?
আগে ছিল, এখন ওই ক্লিনিকে বসে, সেই জায়গাতে যায়।
উনি আগে এখানকার ডাক্তার ছিলেন,
হ্যাঁ স্যার,
তো উনি সাসপেন্ডেড।
ওনার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন হয়তো ছিল, উনি সাসপেন্ডেড।
ওনার একটা এলিগেশন ছিল তো ফ্যামিলির ওয়াইফের কিছু একটা।
আমরা ডিপার্টমেন্টে খবর নিয়ে সেটা জানতে পারলাম।
দেখেন উনি সাসপেন্ডেড কি জন্য?
হ্যাঁ, অ্যালিগেশন ছিল সেটাই তো।
কি এলিগেশন, এটা কি আমরা নেব? দেখেন আপনারা মানে সংবাদকর্মী ভাইয়েরা আছেন, আপনারা দেখেন, পরিচালক মহোদয় এবং উপপরিচালক মহোদয় আছেন, আপনারা সবাই দেখেন। ওদিকে আপনি পেছনে দাঁড়ান, পেছনে দাঁড়ান। এই মহিলা দেখেন, রিয়েলিটি কি জানেন?
এই চেয়ারে
একটু রিয়েলিটিটা বলি এখানে।
একটু পিছিয়ে দাঁড়ান।
রিয়েলিটি হলো আমার দুইজন অফিসার এখানে রুগী হিসাবে আসছে। রুগী হিসাবে আসার পর তাকে তারা রাস্তা পার করে ক্লিনিকে নিয়ে গেছে। শুনেন, তারপরে যখন একে ধরা হয়েছে, ধরা হওয়ার সঙ্গে এই মিস্টার বাপ্পি রায় তাৎক্ষণিকভাবে এইটাকে করে তারপর পাঠাই দিছে এখানে আরেকজন মহিলাকে দিয়ে।
না স্যার, স্যার আমি কোনো
রাইট, কথা বলবেন না একটু,
এই
রুগী, আমি কোনো রুগী নেই,
চুপ, আমি জানি।
কথা বললেন না।
আমার ছেলেরাই।
আরে কথা বলতে নিষেধ করতেছি না।
এই আপনি চুপ থাকুন।
এইটা আমি বলি আপনাকে, যখনই সে ধরা পড়ছে না, এলিবাই তৈরি করার জন্য এইটাকে ওইখান থেকে আরেকজনকে দিয়ে তার হাতে পাঠাই দেওয়া হয়েছে জাস্টিফিকেশনের জন্য।
হ্যাঁ, আরেকটা মহিলা
বুঝতে পেরেছেন এরা কত কত বুদ্ধি রাখে।
ভাই, এই প্রেসক্রিপশনটা কি আজকে করা?
আজকে করা এটা গতকাল,
না, এটা আজকে করা না, ব্যাকডেটে সে স্বাক্ষর করছে, 21/4 21/8 স্বাক্ষর করছে সে,
গতকাল, গত পরশু।
এটা নসি কি আজকে
লিখছে আজকে।
না, আজকে না, শেষ।
এই কথা বললেন না।
এইটা আজকে লিখছে কি লেখে নাই এটাই শোনা।
না, সেটাই শোনো,
ইস্যুটা হইলো যখনই সে ধরা পড়ছে তাহলে এখানে তার এই হসপিটাল অবস্থানের একটা কারণ তো ব্যাখ্যা করতে হবে, তার পক্ষে একটা এলিবাই তৈরি করতে হবে যে হসপিটালে অবস্থান করার জন্য আমার কারণ ছিল, কারণের জন্য এইটা দিয়ে তাকে পাঠাইছে।
এটা তো ওনার।
হয়তো আগে তৈরি করা ছিল যে ধরা পড়লে এটা পাঠাই দিবে, এমন হতে পারে।
এটা তো অন্য নামে মনে হয়, অন্য নামে সেটাকে এটা মিস বিলকিস লিখছে, এখানে নাম ছিল আরেকটা সম্ভবত।
হ্যাঁ,
স্যার গেটের সামনে আমার ছেলের এই কাগজ,
এইটা এইটা এইটা
এই আপনি দাঁড়ান এখানে, সাইডে দাঁড়ান, কথা বলেন না, কথা বলেন না।
এই কাগজ নিয়ে স্কুলে যাব।
হসপিটালে দালাল ধরা পড়লে আপনাদের এমনি প্রশাসনিক ইয়া কি কার্যক্রম কি? যখন হসপিটালে দালাল ধরা পড়ে আপনার প্রশাসনিকভাবে কি করেন?
ধরা পড়লে আমরা প্রশাসনকে জানাই,
পুলিশকে, ওসিকে জানাবো,
পুলিশকে প্লাস আমরা প্রশাসনের দ্বারস্থ হওয়া লাগে।
আমাদের এখানেও
না, প্রশাসনের দ্বারস্থ না, আপনারা তো হসপিটালের কর্তৃপক্ষ দালাল ধরা পড়লে দালালকে আপনারা ধরে তারপরে আইনগত যে ব্যবস্থা, আইনগত,
আমরা তার এক্সিকিউটিভ দ্বারস্থ, হ্যাঁ, সোপর্দ করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
তাদের বিরুদ্ধে দয়া করে আইনগত ব্যবস্থা নেন, দয়া করে আইনগত ব্যবস্থা নেন। আপনারা অন্তত পক্ষে আপনারা আপনাদের অর্পিত দায়িত্বটা পালন করেন। আর এই যে আছে না, এর বিরুদ্ধে আপনার নিয়মিত মামলা রুজু করা উচিত। আমরা ব্যক্তিগতভাবে তাই মনে করি যে জব্বার
এখানে
জব্বারের মতো অনেক আছে, তাদের কি হবে?
আমরা তো সব এখনো পাইনি। এখন আমরা এই যে ধারাবাহিকতা আছে না, আমরা এই ধারাবাহিকতায় যেই অভিযোগ সমূহ আছে এই অভিযোগ সমূহের অধিকাংশের প্রমাণ পেয়েছি, কিন্তু আমরা তো কি বলে যে সুনির্দিষ্ট এভিডেন্স ব্যতীত তাৎক্ষণিকভাবে সবার ব্যবস্থা নিচ্ছি না। আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমরা দেখব যে এইখানে এই দালাল চক্রের দৌরত্ব কোন পর্যন্ত যায়, আমরা নিয়মিত দেখতে থাকবো এখন থেকে।
স্যার, এই আউটসোর্সিং পরিচয়ে যে ভদ্রমহোদয় আমাদের
আউটসোর্সিং নিয়ে আমরা কথা বলছি, যেটা আমি এখন একটু পরে যেটা আছে এখানে আপনার আউটসোর্সিং এ এই মুহূর্তে কর্মরত যারা আছে তাদের তালিকাটা যাচ্ছি। পাশাপাশি আপনাদের এই যে হসপিটাল ক্লিনিং এর জন্য কতজন আউটসোর্সিং এমপ্লয়ি আছে? হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি কতজন ক্লিনার হিসাবে?
আউটসোর্সিং এ আমাদের অনুমোদিত অনুমোদিত
186 সবাই পরিচ্ছন্ন কর্মী হিসেবে
না না, ভাগ আছে।
আচ্ছা, পরিচ্ছন্ন কর্মী হিসেবে
ভাগ আছে কিছু, ম্যাক্সিমাম পরিচ্ছন্ন কর্মী
ম্যাক্সিমাম পরিচ্ছন্ন কর্মী। এখন পরিচ্ছন্ন কর্মী হিসাবে 186 জন পরিচ্ছন্ন কর্মী,
না না,
184 না
184 জন। এর মধ্যে কি
পরিচ্ছন্ন
ম্যাক্সিমাম, অন্যান্য আছে, মালি আছে বা
অন্যান্য ডিউটি, অন্য দায়িত্ব না, আমি পরিচ্ছন্ন কর্মী জানতে চাচ্ছি, পরিচ্ছন্ন কর্মী কতজন অ্যাপ্রক্সিমেটলি কতজন হতে পারে?
এমনি আমার সরকারি স্টাফ আছে অল্প, 27 এরকম 27 জন মতো হবে,
না হ্যাঁ, কতজন সরকারি কতজন আছে? 27 জন। আর আউটসোর্সিং আছে কতজন?
এটা হিসাব করবো
44 বা 42,
এরকম 40-42 জন। তাহলে 27 আর 42 কত হয়? ধরেন 60 বা 65
27 জন মনে হয়, 27 জন মনে হয় পরিচ্ছন্ন কর্মী না, পরিচ্ছন্ন কর্মী কম আছে।
বা
27 জন আরো কম হবে, সরকারিটা আরো কম হবে, সরকারিটা আরো কম হবে,
18 জন, 18 জন পরিচ্ছন্ন সরকারি 18।
সরকারি
আরো কম হবে। কত হবে?
আছে
18,
লাস্ট বক্তব্য নিয়েছিলাম 18, সরকারি 18।
18,
আপনার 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 ইয়ে আছে না?
18, 42, 60 জন মতো হবে টোটাল 60।
হ্যাঁ, টোটাল 60 জন। আপনারা এই যে ক্লিনিং এর এই ব্যাপারটা, সুপারভিশনের ওভারঅল দায়িত্ব কার বলেন তো একটু, আমরা একটু জানতে পারি যে এরকম অ্যাসাইন কেউ আছে কিনা?
ওয়ার্ড মাস্টার এটা main.
Ward master sir overall medical college হসপিটালেরটা ওয়ার্ড মাস্টার তো তার ওয়ার্ডেরটা করে।
হ্যাঁ, হাসপাতালে না না, এই পুরো ওয়ার্ডই তো তার,
আর
না, পুরো ওয়ার্ডেরই।
পুরো ওয়ার্ড মাস্টারই এটা, পুরোটাই ওয়ার্ড মাস্টার।
হ্যাঁ, ওয়ার্ড মাস্টার সাহেব কোথায়? উনি আছেন?
ডাক দেন একটু।
আচ্ছা, আপনি হসপিটালের পরিচালক নন, উপপরিচালক নন, আমি দুদকের কেউ নই, আমি ধরেন এইখানে যদি 60 জন পরিচ্ছন্ন কর্মী থাকে, এই 60 জন পরিচ্ছন্ন কর্মী অ্যাটলিস্ট এই হসপিটালটায় যদি একটু কাজ করে, তাহলে হসপিটালটা আসলে এরকম থাকতে পারে? আপনাদের কাছে কি মনে হয়? আপনারা কি কখনো ঢুকে দেখেছেন যে আপনার, আমি তো আমার ছোট্ট একটা অফিস, আপনার মতো এত বড় প্রতিষ্ঠান না, আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান, সেইখানে আমি আমার স্টাফরা যেখানে থাকে সেটার বাথরুম পর্যন্ত আমি সপ্তাহে একবার করে নিজে চেক করি। আপনারা কি কখনো গিয়ে দেখেছেন ওটার মধ্যে কি অবস্থা থাকে আসলে? এতগুলো লোক করেটা কি? এই ওয়ার্ড মাস্টার সাহেব, আপনার সহ আমি ভিজিট করব, আপনাকে সহ আমি ভিজিট করব, প্রত্যেকটা বাথরুম দেখবো, এখন সব দেখবো, তারপর আপনি বলবেন যে আপনি কি দায়িত্ব পালন করেন, নাহলে আপনার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থার জন্য লাগবো। আমি দেখবো আপনি কি কি, আপনি এতগুলো পরিচ্ছন্ন কর্মী কজন আপনার বলেন?
সরকারি 18 জন, 18 জন।
সরকারি কজন? 18 জন, গুড। আর আউটসোর্সিং
আউটসোর্সিং এর হিসেবটা স্যার
অ্যাপ্রক্সিমেটলি বলেন আনুমানিক কতজন?
ওই লিস্টটা তো আমি জানি না স্যার।
আনুমানিক
এক দুইজন, তাহলে হ্যাঁ মানলাম আপনার কথা, 50 জন, 50 জন আর সরকারি কজন?
40-42 জন, 50 জনের উপরে, 50 জনের উপর।
18 জন,
50 জন আর 18 জন,
58, এই 68 জন।
68 জন। এই 68 জন পরিচ্ছন্ন কর্মী এই হসপিটালে কোন জায়গাটায় কাজ করছে আমাকে একটু আপনি এখন দেখাবেন। আপনি আমাকে দেখাবেন যে আপনার পরিচ্ছন্ন কর্মীরা কোথায় কোথায় কাজ করেছে।
কেউ আসে
68 জন কর্মী তো মুখের কথা না।
আমার ভাই
আপনি একটা ওয়ার্ডে কয়জন পরিচ্ছন্ন কর্মী থাকে জানেন? একটা ওয়ার্ড মানে কত বড় জায়গায় পৌরসভার সিটি কর্পোরেশন জানেন আপনি? সেখানে কয়জন পরিচ্ছন্ন কর্মী থাকে? তাহলে তারা এই এত বড় একটা ওয়ার্ড যদি ক্লিন রাখতে পারে, আপনার হসপিটালে একটা স্থাপনা, আমি অন্যান্য স্থাপনার কথা বাদ দিলাম, একটা স্থাপনা আপনারা কি কাজ করেন? আপনারা পরিচ্ছন্ন কর্মীরা লাগাইছেন হলো ডাক্তার বানাই দিচ্ছেন। পরিচ্ছন্ন কর্মী 500 টাকা করে নেওয়ার জন্য আপনারা লাগাই দিচ্ছেন কাজে।
ফজরের আগে।
পরিচ্ছন্ন কর্মীরা বাথরুম পরিষ্কার করবে কেন? সে তো ডাক্তার হয়ে গেছে, সে অক্সিজেন লাগাবে কি লাগাবে না সে ডিসিশন নাই, সে তো সে অত নিচের কাজ করবে কেন? আমরা পরিচ্ছন্ন কর্মীর দিকে দৌড়াবো না, আমরা পরিচ্ছন্ন কর্মীর দিকে দৌড়াবো না, যার দায়িত্ব সুপারভিশন করা আমরা তার দিকে দৌড়াবো।
আপনার কাজ করাইতে কি সমস্যা সেটা কখনো, আমি তো না হয় নতুন আসছি, ওনাদের সাথে কখনো শেয়ার করছেন উপপরিচালক তত্ত্বাবধায়ক আপনার কাজ করাইতে?
না না, এখন আপনি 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 বলেন আমাদের।
না, নতুন হলেও সে তো এই ওরিয়েন্টেড কাজ করছে।
স্যার আমি একটা কথা বলবো, স্যার আমি একটা কথা বলবো স্যার। তারে কি স্যার ওয়ার্ড মাসের দায়িত্ব নেওয়ার পরে বুঝে দিয়েছে তোমাকে এই 30 জন লোক দিলাম, তুমি এই জায়গায় কাজ করাবো?
স্যার এটা গতকালকের ছবি,
আমার মেডিকেল কলেজ হাসপাতালে স্যার আউটসোর্সিং আছে
তা তো
গতকালকের ছবি, বৃষ্টির ভিতরে স্যার আমি দাঁড়ায় দাঁড়ায় কাজ করাইছি স্যার।
207 জন, আমার সরকারি স্টাফ 57 জন। আমার মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করে হলো আপনার 700 জন স্যার, 700 জন স্যার।
হয়েছে একটা, স্যার আমি দাঁড়ায় দাঁড়াই দাঁড়ায় দাঁড়ায় স্যার কাজ
এই যে ছবি নিছেন না, আপনি ছবি নিছেন না,
এত লোক কোথা থেকে আসবে স্যার?
জি স্যার।
আমাকে আপনার 60 জনের ছবি দেখান তো,
কাউরে তাড়াতে যাবেন অমুক নেতা ফোন করে, আর একজনের তাড়াতে যাবেন অমুক নেতা ফোন করে, আমার লোক কারা তাড়াবেন স্যার?
না স্যার, 60 জন দেখাতে পারবো না এরা।
আপনি কয়জনের ছবি দেখাইতে পারবেন বলেন?
স্যার আমি তো 4 জনের 5 জনের ছবি দেখাতে পারবো।
আমাদের মায়ের খাসি আছে।
5 জন। তাহলে মানে আপনার 60 জনের মধ্যে 5 জন কাজ করছে।
এই যে যারা আউটসোর্সিং, এদেরকে আমাদের কাছে কখনো তুলে দেওয়া হয়নি।
কে দেবে?
কন্ট্রাক্টর আমাদের কাছে কখনো তুলে
কন্ট্রাক্টরের বিল দেয় কে?
কন্ট্রাক্টর আপনার কাছে কেন দেবে?
দিইনি।
কন্ট্রাক্টর তো দেবে হাসপাতাল পরিচালক।
না, কন্ট্রাক্টরের বিল দেয় কে?
হ্যাঁ হ্যাঁ, সে কথাই বলছি, সে কথাই বলছি।
পরিচালক মহোদয় বিল দেন না? কন্ট্রাক্টররা আউটসোর্সিং এর যে আমরা বিল